ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস উপলক্ষে বৃহস্পতিবার শিক্ষক দিবস উদযাপন করলেন বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চের শিক্ষকদের সংবর্ধনা দিয়ে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের উদ্যোগে। বিধায়ক খোকন দাস জানান, দীর্ঘ আঠারো বছর ধরে শিক্ষক দিবস এভাবেই করে আসছেন। হাই স্কুল ও প্রাইমারি স্কুল মিলিয়ে মোট পনেরোশো জন শিক্ষককে এদিন সংবর্ধনা দেওয়া হয়। মূল মঞ্চে একশো জন শিক্ষককে সংবর্ধনা দেওয়া হয়, বাকিদের হলে ঢোকার মুখে দেওয়া হয়। উপস্থিত থাকেন মন্ত্রী প্রদীপ মজুমদার ও মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল মৌসুমী বন্দ্যোপাধ্যায়, হাসপাতালের সুপার তাপস ঘোষ সহ অন্যান্যরা। এই দিন বিধায়ক খোকন দাস বলেন, আরজিকরের ঘটনা হলো সমাজের ব্যাধি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী তথা কোনো মুখ্যমন্ত্রী এই ব্যাধি দূর করতে পারবেন না। সমাজের মানুষকেই এগিয়ে আসতে হবে এই ব্যাধি।
শ্যামশাহের রামকৃষ্ণ মিশন আশ্রম প্রণাম জানাচ্ছি আমাদের। মাননীয় শ্রী
হয়ে থাকলে কাউকে যদি কোনো ক্ষেত্রে দুঃখ বা অসম্মানজনক কথা বলে থাকি, আপনি মাফ করবেন। আপনাকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। শ্রদ্ধা বিনয় চিত্তে আমি আমার ক্ষমা স্বীকার করছি এবং সকলকে শ্রদ্ধা, নমস্কার, জোহার, প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, নমস্কার, জোহার।
শ্রী শ্রী শ্রীকান্ত মাহাতো মহোদয়। সবশেষে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার, যার জন্য আমরা অধীর অপেক্ষায় ছিলাম, যাকে আমরা আজকে পূর্ণ
শিক্ষা দদাতি বিনয়ম, বিনয় তো শিক্ষা থেকেই আসে।
তাপস ঘোষ, অনির্বাণ কুণ্ডু।
মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ।
শিক্ষকদের কিন্তু সম্মানিত করা হচ্ছে, এতে অত্যন্ত আপ্লুত। আর ফেলিসিটেশন পেতে তো খুবই ভালো লাগছে।
কোথা থেকে এসেছেন?
আমি বর্ধমান ইছাবাদ থেকে।
নাম?
বর্ণালী সোম।
আমরা আজকে ডক্টর রাধাকৃষ্ণের জন্মদিন উপলক্ষে যে শিক্ষক দিবস, সেই শিক্ষক দিবস আমি আঠেরো বছর ধরে পালন করি। তা আজকে আমরা বিকাল তিনটে থেকে এই শিক্ষক দিবস আমরা পালন করছি সংস্কৃত লোকমঞ্চে। চোদ্দো থেকে পনেরোশো শিক্ষক হাই স্কুল এবং প্রাইমারি স্কুল, বিভিন্ন কলেজে শিক্ষক শিক্ষিকারা আজকের আমাদের এই শিক্ষক দিবস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের রাজ্য থেকে আমাদের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয় এবং আমাদের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, তারাও আজকের আমাদের শিক্ষক দিবসের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তাছাড়া সমাজের বহু বিশিষ্ট মানুষজন তারাও আজকের এই শিক্ষক দিবসে উপস্থিত হয়েছেন। আপনারা জানেন যে প্রতি বছরই এটা করি এবং কিভাবে আমাদের এই শিক্ষক দিবসে আমাদের শিক্ষক শিক্ষিকারা আছে সেটা আপনারা দেখেন যে দুটো থেকে কর্জন গেট পর্যন্ত লাইন পড়ে, লাইন দিয়ে একজন একজনকে আমি নিজে তাদের সম্বোধনা দিয়ে সব ঢুকাই, কারণ এত লোককে তো আর একসঙ্গে সম্বোধনা দেওয়া যায় না। আমি স্টেজে মাত্র একশো জনকে দিই, আর বাদ বাকি তারা যখন ঢোকেন সংস্কৃত লোকমঞ্চে আমিই সবাইকে শিক্ষকদের সম্বোধনা দিয়ে তারপর ঢুকাই। কারণ আমরা মনে করি যে শিক্ষকরা আমাদের সমাজের মেরুদণ্ড, শিক্ষকরাই আমাদের শিক্ষা দেয় সমাজ ব্যবস্থা গঠনে। তাই সেই শিক্ষকদের আমাদের সবসময় মনে রাখা দরকার। এবং আজকের মিটিংয়ে আপনারা দেখলেন যে আমাদের যে শিক্ষকরা বিভিন্ন যেভাবে বক্তব্য রাখলো এবং আমাদের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো মহাশয় যেভাবে বক্তব্য রেখেছে, মানুষ একদম অবাক হয়ে গেছে। সমাজের কাজ করার জন্য আমাদের কিভাবে মানুষের দরকার, আর সেই জন্যই আমাদের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো মহাশয় তিনি আজকের মতো এইরকম একটা শিক্ষক দিবসে তিনি তার বক্তব্য সেটা মানুষের মনে লাড়া দিয়েছেন। কারণ তিনি যেভাবে বক্তব্য রেখেছেন মানুষ একদম চুপ করে তার প্রতিটি কথা মানুষ শুনেছে। তারা একজনও হল ছেড়ে এই শেষ টাইমেও তারা কেউ হল ছেড়ে বাড়ি যাননি। মাধ্যমে এই সমাজ ব্যবস্থার যদি আমূল একটা পরিবর্তন করা যায় তাহলে আমরা সমাজের প্রতিটি মানুষ ভালো থাকবো। কারণ সমাজ ব্যবস্থার মধ্যে আপনারা বিভিন্ন সময় দেখছেন যে কিভাবে একটা আরজিকরের ঘটনা ঘটে গেল, এটা হচ্ছে সমাজের ব্যাধি। এটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলুন আর কোনো মুখ্যমন্ত্রী বলুন এই ব্যাধিকে দূর করতে পারবে না, এটা সমাজের ব্যাধি। এই ব্যাধিকে দূর করতে হলে সমাজের মানুষকেই এগিয়ে আসতে হবে। সমাজের মানুষই যদি সঠিকভাবে সমাজ গঠন করতে পারে তাহলেই এই ব্যাধি থেকে একসময় সমাজ ব্যবস্থা দূর হবে। তাই আমরা মনে করি।